বদরপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন একজন, গুরুতর জখম এক, আটক ডাম্পার চালক। ফের বদরপুরে সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এক ব্যক্তির, গুরুতর আহত হয়েছেন এক। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার ভাঙ্গা সাজিপাড়ার থেকে মিন্টু রায় এবং রবীন্দ্রনাথ নামের দুজন ব্যক্তি AS 10 H 1348 নম্বরের স্কুটি নিয়ে বদরপুর যাচ্ছিলেন। একই পথে আসছিল TR 05 H 1921 নম্বরের একটি ডাম্পার গাড়ি। স্থানীয় উপস্থিত জনগণের ভাষ্যমতে, স্কুটি আরোহী রবীন্দ্রনাথ হঠাৎ করেই গাড়ির পেছনের চাকায় পড়ে যান, ফলে ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। এক ঘটনায় আহত হয়েছেন মন্টু রায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বদরপুর পুলিশ। তারা ঘটনাস্থল থেকে রবীন্দ্রনাথের নিথর দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য শ্রীভূমি জেলা হাসপাতালে পাঠিয়ে দেয় এবং ডাম্পার গাড়ি সহ চালককে আটক করে থানায় নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, আমার সোনার কালী।
দাদা, আপনার ঘর কোন জায়গায়?
ওই তো কাজীগ্রাম গ্যাস এজেন্সির লগে।
আচ্ছা, আপনার নামটা?
মন্টু রঞ্জন রায়।
আর আপনার লগে যেইন আছলা?
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ। তো।